হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, কিভাবে টিকটকে মিলিয়ন মিলিয়ন লাইক ভিউ ফলোয়ার্স বাড়াবেন। প্রথমে আপনাদের টিকটক আইডিতে চলে যাবেন, পরে আপনাদের প্রোফাইলে যাবেন। দেখুন, পরে যে ভিডিওতে বাড়াবেন এখানে একটা ক্লিক করবেন, ষাটটা ভিউ। দেখুন এখানে যাবেন, পরে কপি লিঙ্কের উপরে ক্লিক করবেন শুধু। দেখুন এটা কপি হয়ে গেছে। এখন আপনি আপনার গুগল সিলেক্ট করবেন, পরে এখানে চার্জ করবেন Z E F O Y dot com এখানে দিবেন। পরে এখানে একটা ক্লিক করবেন। দেখুন এরকম লোড নিবে। পরে এখানে এটা লিখবেন, ভুল হলে কিন্তু আবার দিবে। এখানে এফ এল এ জি, জানি না আমার হয়েছে কিনা, তারা এখন দেখে বলবে আমার কি হয়েছে কিনা। সঠিক আমার হয়েছে। এখানে আমি কমেন্টস চালু, ভিউ চালু, শেয়ারস, ফেভারিট। দেখুন আমি ভিউ নিব, এখন ভিউর উপরে ক্লিক করব, যে লিঙ্কটা কপি করছি এখানে পেস্ট করে দিব। দেখুন চার্জে দিব। এই দুই মিনিট পর আমরা ভিউটা পেয়ে যাব, দুই মিনিট ওয়েট করব। সো গাইজ এখানে দুই মিনিট যাওয়ার পর দেখুন আমার দুই মিনিট হয়ে গেছে। দুই মিনিট অপেক্ষা করবেন, পরে এটাতে একটা ক্লিক করবেন। এটাতে আমি চার্জে ক্লিক করলাম, এখানে শুধু এটাতে একটা ক্লিক করবেন। দেখেন আমার ভিউ দেখছেন কয়টা, আটটা, এক হাজার ভিউ সেন্ট। সো গাইজ আমরা ভিউ কিন্তু পেয়ে গেছি। এখন লাইভ আপনাদের দেখাবো। দেখুন আমার এটা ভিউ কত, আবারও দেখাই, সাতটা কিন্তু, সাত সাত সাত। গাইজ রিফ্রেশের পরে দেখুন গাইজ কি হয় গাইজ। তো গাইজ আমরা ছয়শোটা পেয়ে গেছি, ছয়শো উননব্বইটা, ছয়শো উননব্বইটা পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন গাইজ। দেখুন আমার ছয়শোটা ভিউ হয়ে গেছে, আপনাদের সামনে লাইভে আমি বাড়ি দেখাইছি। যদি লাইকও নিতে চান আপনারা গাইজ লাইকও পারবেন। এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।